সারাদিন গিয়ে বাড়া এডিটিং করবে বাড়া, পিছন পিন্টু দা বাড়া কাজ বাজ রঙের কাজ ছেড়ে দেবে।
হাই গাইস, এখান থেকে ব্লগটা চালু হলো।
বাড়া কত স্বপ্ন রয়েছে বাড়া মনে।
আর আমরা ভিডিও করতে এসেছিলাম, আর পেছনে
স্বপ্ন ওরকম ছেলে থাকলে স্বপ্ন চলে যায়।
এ বাড়ায়
হরে রামা জগন্নাথ প্রেমানন্দে ক্যা হুয়া, গলা অব্দি পানি আ গয়া।
বৃষ্টি আ গিয়া।
ওই জায়গায় হবে বারিশ আ গয়া, বৃষ্টি এসে গেছে।
কবর দিয়েছে ছেলেটাকে, বুঝলা, কবরস্থ করছে দেখে গেলাম।
ছেলে বলতে কে মরেছে?
একটা মাছ, মাছের একটা কেস ঘটেছে, তুমি জানো না?
একটা ছেলে মাছ ধরতে গিয়ে দুটো কই মাছ পেয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
দুটো কই মাছ পাওয়ার মধ্যে এবার দেখছে সামনে আরেকটা মাছ আছে। একটা মাছটাকে দাঁতে কামড় দিয়ে আর ওইটাকে ধরতে গেছে, আর এই মাছটা লাফিয়ে গলার মধ্যে ঢুকে গেছে।
ও
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি তো ওই কেসটা শুনেছি, কিন্তু কেস হচ্ছে যে বললো যে আমাদের গোডাউনের ওখানে ভাড়া থাকে।
কিন্তু তুই এই ব্লকটা এই এইটুকু কেটে দিবি, আমি যেটুকু বললাম। হ্যাঁ না, এটা অসুবিধা আছে আছে আমি বলছি।
কেন, কিসের অসুবিধা? গাইস গাইস লোকেশন চেঞ্জ।
ওইখানটা বাড়া সেই হয়ে যায়।
আর দেখো এখন বৃষ্টি হয়েছে, কদিন বৃষ্টির জন্য রুতে পারেনি।
আচ্ছা কি কন্টেন্ট আছে? মানে আমি ভাবছিলাম সেই একটা
আর এদিকে হচ্ছে কোথায় গেল কোথায় গেল ট্র্যাক্টরটা, হ্যাঁ গাইয়ে লোক খুঁজে পাচ্ছি না তো। কোথায় গেল? ওই কোনটায়, ওই দিকের কোনটায় চাষবাস হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বলো কন্টেন্ট মনে কর, কন্টেন্ট মনে কর।
দে তুই মাইক দে, পালে নিজে ব্লগ নিয়ে আগে গিয়ে রেডি করা বলছি, পাড়া ওই খুব সুন্দর ইয়েটা দেখলাম, বল ভুলে যাবো।
সব পুরো সাহায্য করি, শেষে আমায় সাহায্য করে নাকি তোরা সবাই ওঠ, শেষে আমায় করি।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা একটা ভিডিও শ্যুট করা হয়ে গেছে। তো একটা ভিডিও শ্যুট করতে কত সময় লাগে, একটা শর্ট ভিডিও মানে ওই পনেরো সেকেন্ডের। তো তোমরা দেখবে একটা ভিডিও শ্যুট করতে কতটা সময় লাগে। আড়াই মিনিট লেগেছে, আড়াই মিনিট। তা ওটা কেটে কুটে তোমার করতে হবে পনেরো থেকে ষোলো সেকেন্ড। তো আবার তিনজনে আর একটা লোকেশনে যাচ্ছি ভিডিও করতে। তোমরা ভাবো একটা শর্ট ভিডিও করতে মনে হচ্ছে এক মিনিট সময় লাগে, কিন্তু এটা পুরো ভুল ধারণা। ভিডিও করতে অনেক সময় লাগে।
কাদা তো
আর চারি সাইডটা কি কাদা দেখো, বৃষ্টিতে কি অবস্থা হয়েছে।
এই ওইদিকে কোথায় যাচ্ছ?
ওইখানটায় বসে ওইটাই হবে না,
ওইখানে কি ভিডিও করবে
কোনটা?
প্লেস আছে।
দেখো, চারিদিকটা কি কাদা, আর
আ
আরে চুরি দেওয়া, এ ভাই শুনলাম তোর নাকি ফোন চুরি হয়ে গেছে।
এখান থেকে হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ রে ভাই, তোর থানায় রিপোর্ট করেছি?
হুম হুম
হ্যাঁ ভাই থানায় গেছিলাম তো। কি বললাম বুঝলা, থানা থেকে বাড়িতে গিয়ে দেখি যে বাইকটাও চুরি হয়ে গেছে।
হ্যাঁ
কি বললাম বুঝলে?
হ্যাঁ, তারপরে তুই ভগবান বলতে হবে।
তারপর হ্যাঁ সব ভগবান ঠিক করে দেবে, ওখানেই তো এসেছি, জুতোটাও চুরি হয়ে গেছে।
আরে ভাই সব
ঠিক আছে,
একদম একদম ডাইরেক্টটা শুনলে
কেটে দেবো।
রাস্তাটা এটা হলো বিজনদার মানে ক্রেডিট, এটা হলো বিজনদার ডায়লগ।
এখানে বসে কে বসবে? তুমি তুমি আর সমীর বসো, ইয়ে করো, আমি কেমন না
আমি আমি ধরে দিচ্ছি, এই আমি ধরে দিচ্ছি, দাও, এ থাকলে ভালো হবে।
তা ওই তো তুমি
দেখো গাইস, দেখো
বলছি তো এই মামা
কত লোক আমাদের ভিডিও দেখার জন্য এসছে। আমরা এখানে শ্যুট করছি, দাদারাও বলছে শ্যুট করবো। আমরা লোক পেয়ে গেলাম, আমাদের লোকের অভাব ছিল, আমরা লোক পেয়ে গেলাম, দাদারা শ্যুট করবে। দাদারা এখানে কাজে এসছে। গুরু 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 চলো, এই দাদারা এসছে এখানে আমাদের সঙ্গে শ্যুট করবে। ভালো, আমরা লোক লোকের অভাব ছিল, তা শ্যুট করবে বলছে, তাহলে ভালো কথা। আর এদিকটা দেখতে চষা হচ্ছে, জমি চষছে।
এই আর মাইতরব্বা দেখেনি তাহলে?
মাইনুল, ওই মাইনুল রোগা করে,
রোগা ছেলেটা টিকটক করতে আগে এমনি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই এই নাম তো না,
নাচতো, পেট বের করে হেভি করে।
হ্যাঁ,
দারুণ কাঁপাচ্ছে, দারুণ ভিডিও করে
এখন বড় বড় ভিডিও করছে, বিশাল বিশাল ভিডিও করছে।
ওর মাইতরব্বা ভিডিওটা ও ভাইরাস
মাইনুল, ওর ভিডিও দেখি।
মাছ ধরতে গেছে, তুমি বলছে হ্যাঁ গো মাতরব্বা, তা তোমার আর ছিপ নেওয়া কি গো? তাই বলছে, সে বলছে হট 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 জ্বালাস না, মাছ ধরতে দিতে গেছে। দেখো না ভিডিওটা তোমার দেখা।
মানে ভাষাটা শুনলেই মানে সবাই খাবে, বুঝতে পেরেছো তো?
তো গাইস অনেক ভিডিও হয়েছে, অনেক কিছু হয়েছে, তোমরা দেখতে পারবে দেখা। আর এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। তো চলো বিজনদার মোটর সাইকেলে করে আমরা বাড়ি যাব। এ মোটর সাইকেলেও অনেক ভিডিও আছে কমেডি আছে।
ভাষাটা মানে শেখা যায় কি করে?
আরে ওকে ভাষা শিখতে হবে কেন? আমাদের যে ভাষাটা আছে না, আমরা যে ভাষায় কথা বলি, আমাকে যে মাতৃভাষা, হ্যাঁ ওদের ভাষার একটা আলাদা টান বাড়ায়। ও ওরা ওদের ভাষা এমনি আমরা শুনলেই হাসাই।
দুটো ওদের ভাষা ঠিক আছে, একটু প্র্যাকটিস করলেই আমার হয়ে যাবে।